রাজ্যের সব জায়গার মতো দুলিয়াজানও বন্যার ভয়ঙ্কর রূপ। বুড়িদিহিং নদীর জলস্তর বৃদ্ধিতে দুলিয়াজানের দু নম্বর মহামারী গ্রাম প্রায় জলের তলায়। গ্রামের অনেকগুলি পরিবার জলবন্দী। মানুষের সঙ্গে সঙ্গে জীবজন্তুর অবস্থাও চরম সংকটে। এলাকায় চরম বিপদেও নিজের পোষ্য গরুটিকে বন্যার জলে ভেসে যাওয়া থেকে উদ্ধারের দৃশ্য সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে সবার নজর কেড়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দুলিয়াজানের ছবি। এবং মানুষের সঙ্গে সঙ্গে জীবজন্তুর অবস্থা একেবারে চরম সংকটে। এলাকায় চরম বিপদেও নিজের পোষ্য গরুটিকে বন্যার জলে ভেসে যাওয়া থেকে কিভাবে বাঁচানোর চেষ্টা করছেন সেই গোপালক, দেখতে পাচ্ছেন সেই ছবি। এই ছবি বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দুলিয়াজানের দু নম্বর মহামারী গ্রাম একেবারে জলের তলায় এবং নিজের বাড়ির পোষ্য গরুটিকে বাঁচানোর যার পরনায় চেষ্টা করছে।